আমাদের সবার জীবনে কোনো না কোনো দুশ্চিন্তা থেকেই যায়। জীবনের নানা জটিলতা ও ব্যস্ততার মধ্যে দুশ্চিন্তা থেকে পুরোপুরি মুক্ত থাকা বেশ কঠিন। তবে বিশেষজ্ঞদের মতে কিছু সহজ ও কার্যকর অভ্যাস মেনে চললেই মানসিক চাপ অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। অতিরিক্ত টেনশন শুধু মন নয়, শরীরেও নানা দীর্ঘমেয়াদী অসুখের ঝুঁকি বাড়ায়, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদি। তাই সুস্থ ও স্বস্তির জীবনযাপনের জন্য দুশ্চিন্তা কমানো জরুরি। আমেরিকার স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলথলাইন এর তথ্য অনুযায়ী দুশ্চিন্তা কমাতে নিচের পাঁচটি উপায় অনুসরণ করতে পারেন। এক নম্বর, মেডিটেশন বা ধ্যান। প্রতিদিন কয়েক মিনিট সময় বের করে মেডিটেশনের অভ্যাস করে তুলুন। চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া ও মনকে নীরবতা দিতে চেষ্টা করা, এই সাধারণ অভ্যাসই টেনশন দূর করতে সাহায্য করে। নাম্বার দুই, পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম। ঘুম টেনশন কমানোর সবচেয়ে সহজ ও প্রাকৃতিক উপায়। দীর্ঘ ও গভীর ঘুম মস্তিষ্ককে বিশ্রাম দেয়, মনকে করে সতেজ। ঘুমের ঘাটতি মানসিক চাপে আরও ইন্ধন যোগাতে পারে। নাম্বার তিন, মিউজিক থেরাপি। মন খারাপ হলে আনন্দদায়ক প্রিয় গান শুনুন। দুঃখের বা আবেগতাড়িত সঙ্গীত এড়িয়ে চলা ভালো। হালকা বা প্রেরণাদায়ী গান মানসিক ভার মুক্তিতে সহায়ক। নাম্বার চার, হালকা ব্যায়াম। শরীর সচল থাকলে মনও সচল থাকে। প্রতিদিন কিছু সময় হালকা ব্যায়াম বা হাঁটার অভ্যাস করে তুলুন। এতে মন ভালো থাকে, দুশ্চিন্তা হ্রাস পায়। নাম্বার পাঁচ, ভালো লাগার কাজ ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। মন খারাপ হলে আপনার পছন্দের কাজটি করুন, হোক সেটা বই পড়া, ছবি আঁকা, রান্না, গার্ডেনিং বা শপিং। কাছের মানুষদের সঙ্গে সময় কাটান, সঙ্গে স্বাস্থ্যকর খাবার খেতে ভুলবেন না। টক দই, ডার্ক চকলেট, বাদাম, ওটস, রসুন, হলুদ, গ্রিন টি, বেরি জাতীয় ফল ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার দুশ্চিন্তা কমাতে কার্যকর ভূমিকা রাখে। দুশ্চিন্তা কমানো কোনো ম্যাজিক নয়, বরং অভ্যাসের বিষয়। প্রতিদিন একটু সচেতন হলে এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করলে মানসিক চাপ থেকে অনেকটাই মুক্ত থাকা সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।